কোতুলপুরে ফের একবার ফায়ার ব্রিগেড আসার পূর্বেই পুড়ে নষ্ট হলো বিঘা বিঘা জমির ধান। কোতুলপুরে হন্যে গ্রামের পর এবারের ঘটনাটি ঘটেছে সরিষাদিঘি গ্রামে। এই গ্রামের বাসিন্দা লোকমান হাকিম খান প্রায় 4 বিঘা জমিতে ধান চাষ করেছিলেন। মাঠ থেকে ফসল তোলার পর কয়েকজন শ্রমিককে নিয়ে ধান ঝাড়াইয়ের কাজ করেছিলেন তিনি। মাঝে একবার খাবার খেয়ে ফিরে এসে দেখেন প্রায় 3 বিঘা জমির ধান আগুনে পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত চাষি লোকমান হাকিম বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে তার ধানে আগুন লাগিয়ে দিয়েছে, বিশাল পরিমাণ ক্ষতি হয়ে গেছে। এই ধান বিক্রি আলু লাগানোর পরিকল্পনা ছিল, কিন্তু বিপুল এই ক্ষতির মুখে দাঁড়িয়ে সবকিছুই নিঃস্ব হয়ে গেল। সরকার যদি পাশে দাঁড়ায় তবেই রক্ষা।
ধানটাকে পুড়ে দিয়েছে। আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
না, ফায়ার ব্রিগেড এখনও আসেনি, তো আসবে খবর দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি। তো 3 বিঘে জমি ধান ছিল আমার।
কতটা ধান ছিল? 3 বিঘে।
হ্যাঁ,
কতটা চাষ করেছিলেন জমি?
4 বিঘে জমি চাষ করেছিলাম,
তার মধ্যে 3 বিঘে জমির ধান চলে গেল।
চলে গেছে।
কি কি চাইছেন সরকারের কাছে? মতো অবস্থায় কি চাইবেন?
কিছু সাহায্য পেলে তো সুবিধা হয়। একবার আলু চাষ করবো বলে ধান ঝাড়ছিলাম যে ধান বিক্রি করে আলু চাষ করবো, আলু চাষ করতে পারবো না, আর টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আমি আর ধান চাষ আলু চাষের জন্য আমার সমস্যা হয়ে গেল, চাষটাই করতে পারবো না। আমি এই ধান বিক্রি করে ভাবছিলাম যে ধানকে ঝেড়ে বিক্রি করে দিয়ে আলু চাষ করবো, আলু বীজ আনবো, মাল আনবো, সে কোনো ব্যবস্থা আর করা যাবে না। এই সাহায্য কিছু পেলে সরকার তরফ থেকে পেলে ভালো হতো।
কিভাবে আগুনটা কিভাবে ধরেছে কি মনে করছেন?
কিছুই তো আমি বুঝতে পারছি না। আমরা তো ঝেড়ে রেখে দিয়ে এরকম আবার ঝাড়বো বলে আমরা খেতে গেছিলাম, যে খেয়ে দিয়ে এসে আবার ঝাড়বো, আর সবাই চলে গেছি। আর সেই তাহলে ঘরে যে খেতে বসেছে আর শুনছি এখানে আগুন ধরিয়ে দিয়েছে, কি আগুন ধরে গেছে। হয়ে হয়ে করে ছুটে আসি, আসতে আসতে হু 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 করে সব ধরে গেল একদম। এটার থেকে পুরো একদম আর থামানো গেল। মিনি জুড়তে জুড়তে আবার কারেন্ট পালিয়ে গেল, আর মিনিও জোড়া যাচ্ছে নি, আবার কারেন্টটা যদিও এলো আবার চালু করেছে, তখনকে সব হো হো করে একবারে উপর অবধি ধরে গেল, গাছ অবধি পুড়ে গেল, গাছগুলো টুং অবধি পাতা অবধি সব পুড়ে গেছে, একদম হু হু করে একদম ধরে গেল ধানটা।
এখন কি আগুন কন্ট্রোলে?
এখন মোটামুটি কন্ট্রোলে করা হয়েছে মনে হচ্ছে। নিচে তো একটু আধটু আগুন আছে, ও আর নিবোনা যায়নি, উপর থেকে তো অনেক দিয়েছি জল, আর এখন নিবোতে পারিনি। এবারে যা হবে হবে, যদি আবার ধরে আবার এখন মিনি চালাবো।
কত বিঘে ধান? প্রায় 3 বিঘে সবই পুড়ে গেছে।
3 বিঘে জমি ধান সব।
কোতুলপুরের বুকে বারবার অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, এর থেকে পরিত্রাণ পেতে একটাই উপায়, তা হলো কোতুলপুরে ফায়ার স্টেশন করতে হবে। কারণ আমাদের কোতুলপুর এবং আরামবাগ এই দুই জায়গায় থেকে দমকল কর্মীরা আসতে প্রায় 1 ঘন্টা সময় পেরিয়ে যায়। তাই প্রশাসনের কাছে আবেদন, কোতুলপুরে একটা ফায়ার স্টেশন নির্মাণ করুক।
মানে ঘটনাটা শেষ হওয়ার ঘন্টাখানেক বাদে ফায়ার ব্রিগেড এসছে। তো আমাদের দাবি হচ্ছে বিষ্ণুপুর হচ্ছে 1 ঘন্টার উপরে লাগবে, এদিকে আরামবাগ আপনার 1 ঘন্টা লাগছে। আমাদের যদি এখানে পুড়ে গেল তারপরে ফায়ার ব্রিগেড আসছে, তা আমাদের ফায়ার ব্রিগেড এসে লাভটা কী হচ্ছে? অতএব আমাদের দাবি কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হোক।
কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হোক, ফায়ার ব্রিগেডটা কোতুলপুরে দরকার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।